ছোটোখাটো একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম, কিছুই জানি না ইউটিউব সম্পর্কে। তারপরেও আপনাদেরকে একটু বলছি যে আমার চ্যানেলটি সকলে একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। যতটি আমার সাবস্ক্রাইবার আছে সকলকেই অনুরোধ করছি ভাই, ভিডিওগুলো একটু দেখবেন।
তুই লাইভ হচ্ছে ক্যামেরা
আর ভালোবাসার কিছু মানুষদের অসংখ্য ধন্যবাদ যারা আমার সাথে আছেন, আমার চ্যানেলের সাথে আছেন, তারা সকলে একটু
কয়জন দেখতেছে?
শেয়ার করবেন, ভিডিওগুলো একটু বেশি বেশি দেখার চেষ্টা করবেন। ইসলামিক ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। যদিও কিছু বলার নেই, আর কি বা বলবো। আমাদের কবরস্থানটা ডুবে গিয়েছিল, সে একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। আজকে বিকালে একটু ভিডিও দেওয়ার চেষ্টা করব। কবরস্থানে আমরা মাটি ফেলছি, সেগুলো আমাদের নতুন একটা মসজিদ করছি, সেগুলো দেখাবো আপনাদেরকে। যদিও ভালো লাগে সকলের, তাইলে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কি হলো রে সারা, এখানে কি লেখা লাগবে? এখানে কি রে,
Ask your community, yes they
কি এখানে কি কয়?
start poll. Hello viewers, আপনারা দেখতে পারতেছেন কে কয়জন দেখতেছে? একজন লাইন
ভিডিওর তো আমি ইয়ে না।
আমার সাথে টাইম পাস করতেছে। আসলে তুমি টাকা দিবে না, আমি জানি, দিলে আগেই দিতা। শুধু আমার এই।